শরীরও দেয় না, এখন আর গুছায় কথা বলতে পারি না।
ভালো লাগে শালা বানাইছে আমার।
যাই হোক, ছোট ভাই, এটা ছোট ভাই শালা না, ছোট ভাই আগে তো শালা আছে, এটা ছোট ভাই কুমিল্লা হলে শালা। এখন ঘটনা হলো, আমরা যে আজকে গ্রাম আদালত বিষয়ক মত বিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী করছি, ভিডিওটা দিতে পারে না, এই জন্য আমরা দুঃখিত। অনেক সময় যান্ত্রিক ত্রুটির কারণে। আসলে গ্রাম আদালত অত্যন্ত শক্তিশালী করা দরকার। গ্রামের মানুষ কোর্টে যায়, কাছারিতে যায়, এটা অত্যন্ত দুর্ভাগ্য আমাদের, গিয়ে এরা বিচার পায় না। আদালতে হাঁটতে হাঁটতে মানুষের চরম ইয়া হয়, তখন আবার কি করে অনেক টাকা পয়সা খরচা করে এরা যায় আদালতে, যাওয়ার পরে থানাতে আবার চলে আসে সালিশে। এই জন্য আমি অনুরোধ করবো আপনাদেরকে, থানা এবং আদালতে যাওয়ার আগেই যতটুকু আমরা পারি, আমরা মেম্বার, চেয়ারম্যান এবং গ্রাম্য মাতাব্বর যারা আপনারা আছেন, আমার অনুরোধ থাকবো সবিনয়ভাবে অন্তত চৌমুহনী ইউনিয়নটাকে যেন আমরা সুন্দরভাবে বিচার আচারের না গিয়ে সালিশের মাধ্যমে মীমাংসা করে দিলে তো শতকরা আশি জনকে যেন আমরা সেবা দিতে পারি। বিশ জন হয়তো আদালত আছে, কোর্ট আছে, থানা যাবে। আর উনি সত্য বক্তব্য দিয়েছেন, আমার এই ছোট ভাই অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করছে, হয়তো কারিগরির কারণে দেখাতে পারে নাই। আমি অনুরোধ করবো, যেহেতু আমার ইউনুস স্যারের সাথে ভালো সম্পর্ক আছে, জানা আছে, তারাও আরেকদিন যেন এরকম একটা করলে আরেকজন, মনে করেন একটা ওয়ার্ডে দুইজন না, আমার আমার অনেক ই আছে, বিচারক আছে, আমরা তো বাইরে আরো আরো লোককে আইনের ট্রেনিং দিতে পারি, আরেকটা ব্যবস্থা করে দিবেন। আর আজকে যারা শুনছেন অত্যন্ত ধৈর্য সহকারে আপনাদের সময় নষ্ট করেছেন, কিন্তু এটা দেশের কাছে, সমাজের কাছে কাজে লাগবে, পরিবারের কাছে কাজে লাগবে। আর মদ এবং গাঁজা যেখানে আছে, আমি বিডিআর আসছিল বলছি, আইসিলাম হয়তো একটু দেরি হয়েছে। মদ গাঁজার ব্যাপারে কোনো আপোষ নাই, যা আপনার ছেলে আমার ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, যার ছেলেই হোক দইরা আপনারা আগে ঠিক করবেন, যদি না পারেন আইসিলামের ইয়ে নেবেন, এরপরে না পারলে আমরা আদালতের মাধ্যমে তাদেরকে সাজা দিয়া প্রয়োজন তাদেরকে ভালো করে নিয়ে হলেও সমাজ যেন ভালোভাবে চলতে পারি সেই ব্যবস্থা করবো। তা আজকের মতো আমি আর বেশি বক্তব্য দিই না। আমরা যে বক্তব্যটা কেন দেওয়া হয়েছে এটা যেন কার্যকরী হয়, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা দায় দরবার, ছোটোখাটো দায় দরবারগুলো গ্রামে যেটি সম্ভব করবেন, যেটি সম্ভব না ইউনিয়ন পরিষদে একটা দরখাস্ত করলে দরখাস্তের মাধ্যমে আমরা আইনগত প্রক্রিয়ার মাধ্যমে আপনাদেরকে নিয়েই সব মানে এটা শেষ করবো। সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের মতো আজকের এই অধিবেশনের সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।